ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
বিয়ে হওয়ার পরে এখন তো সব কিছুতেই অধিকার থাকে না, তো তারটা নিয়ে তার থেকে টাকা নিয়ে কিনে নেওয়া এটা খুবই কমন ব্যাপার। আলাদা করে গিফট দেওয়া দেই না থাকেই আমার কাছে।
পকেট থেকে মেরে নিস টাকা? হ্যাঁ, সেটাই বল।
এই মুহূর্তে আমরা এসে গেছি Anuradha র সেটে, আর আমাদের সাথে আছে আপনাদের প্রিয় জুটি Anuradha আর বিজয়। আহ, প্রথমে জিজ্ঞেস করব যে আহ, Pritha দি আর Aditya দার তো আগেও কাজ হয়েছে একসাথে, তো আবার যখন আহ, জানলে যে একসাথে কাজ, কতটা এক্সাইটেড ছিলে?
দেখো, ভালো তো লাগছিলই, এক যার সাথে এত দিন কাজ করেছি, দেড় বছরেরও বেশি কাজ করেছি, তার সাথে আবার আরেকটা নতুন প্রজেক্ট করা, এটা হয় না সচরাচর, কিন্তু আমাদের কোইন্সিডেন্টলি হয়ে গেছে, তো ভালোই লাগছিল।
হ্যাঁ, সেটাই আর কি, ভালোই লাগছে।
হ্যাঁ, Aditya কে সহ্য করতে হচ্ছে, মানে আমাকে ওকে সহ্য করতে হচ্ছে, ওকে আমাকে সহ্য করতে হচ্ছে, তো এটাও একটা বাকি সব চ্যালেঞ্জের মতন এটাও একটা চ্যালেঞ্জ।
এটাও একটা চ্যালেঞ্জ।
প্রজেক্টটা যখন প্রথমে পেলে কি ভেবেছিলে, একটু নার্ভাস ছিলে কি?
মজা মানে নার্ভাস তো হ্যাঁ অবভিয়াসলি, মানে যে কোনো প্রজেক্ট একটা শুরু হওয়ার আগে দর্শক কতটা কিভাবে মানে দর্শক দেখতে পাবে, দর্শককে কতটা রিলেট করাতে পারবো, আমি কতটা পারবো কতটা না পারবো, এটা তো একটা প্রচণ্ড নার্ভাসনেস কাজ করে। কিন্তু তার মধ্যে এরকম একটা গল্পে পাঠ করতে পারবো এটা ভেবেই একটা মানে কি বলবো অদ্ভুত একটা আনন্দ হচ্ছিল, খুব আনন্দ হচ্ছিল।
নার্ভাস আমি ছিলাম না, আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। কারণ আমি বারবার করে ওটাই বলছি যে আমি অনেক দিন ধরে ভাবছিলাম এরকম একটা পিরিয়ড ড্রামা কবে করবো।
হুম।
কারণ আমি না যখন দেবদাস দেখতাম শাহরুখ খানের, তখন আমার আহ, ওরকম একটা ক্যারেক্টার করার খুব ইচ্ছে ছিল। যাই হোক, ওরকম ক্যারেক্টার নয়, তবে পার্শ্ববর্তী ওই জমিদারি ব্যাপার, একটা আহ, বিলেত ফেরত ছেলে, একটা ওরকম একটা ব্যাপার থাকবে, একটা হেভি ব্যাপার। তো সেইটাই এক্সাইটমেন্টটা ছিল। তবে হ্যাঁ, ভাষাটা কঠিন, আহ, একটা চালচলন, বডি ল্যাঙ্গুয়েজ, এই জিনিসগুলো মেনটেন করা চ্যালেঞ্জিং এবং সেটাকে ফুটিয়ে তোলা ভালো।
হুম।
ভাষাটা আয়ত্তে আনার জন্য কি করছিলে তোমরা?
দেখো, এখানে খুব একটা টাফ ভাষা তো ব্যবহার করা হচ্ছে না, যেহেতু আমার বেঙ্গলি মিডিয়াম ছিল স্কুল, তো সেই জন্য। আর বাড়িতে সাহিত্য চর্চা বলো, আমার মা খুব ভালো আবৃত্তি করতেন, আমার দাদুও নাটক থিয়েটার এইগুলোর মধ্যে ইনভলভ থাকতেন, তো ভাষা নিয়ে আমার খুব একটা সমস্যা হয়নি। আর এখানে যে খুব একটা খটোমটো ভাষা ওরকম নয়, হ্যাঁ কিছু কিছু টাফ ওয়ার্ড ইউজ করা তো ওগুলো সব জায়গাতেই হয়, তো ওটা ঠিক আছে।
সব জায়গাতে হয়, তবে এখানে আহ, যেহেতু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তো সাহিত্য তো অতটাও চলিত ভাষায় আমরা আহ, এখানে শ্যুটটা করছি না।
সাহিত্য, হ্যাঁ।
এখানে ভাষাগুলো আমাদের আহ, যথেষ্টই আম, মানে কঠিন, মানে আমার দিক থেকে তো আমার লাগছে। হ্যাঁ, আহ, হ্যাঁ, মানে একদম শরৎচন্দ্র আহ, চট্টোপাধ্যায় যদি তুমি উপন্যাস নিয়ে বসো, সেইখান থেকে সেই দিকগুলো মানে খুবই কঠিন। হ্যাঁ, কিন্তু সেখান থেকেও কতটা তুমি আর ক- কম করবে। হ্যাঁ, কিন্তু সে- সেখান থেকে ভাষাটা কিন্তু খুব একটা সহজ না, তবে ঠিক আছে, চেষ্টা করছি আমরা সেটাকে বারবার করে জোরে আউড়িয়ে ব্যাপারটাকে জোরে জোরে কথা বলে জোরে জোরে সেটাকে ইয়ে করে সেটে গিয়ে সেটাকে পারফর্ম করার চেষ্টা করছি।
ইজি করে নেওয়া।
তারপর সুমনদা রয়েছেন এখানে, যারা আগে থেকে আরও সাহিত্য নিয়ে চর্চা করেন তারা রয়েছে, কিছু ভুল হলে তারা আমাদের শুধরিয়ে দিচ্ছে।
গল্পটা কি আগে কখনো পড়েছিলে তোমরা?
এইটা মানে এই প্রজেক্টটা শুরু হওয়ার আগে পড়েছি একদম,
আমি পড়িনি। হ্যাঁ, এই প্রজেক্টটা আমি যখন সিলেক্ট হয়ে যাই তারপর আমি আমাকে আমি তারপরে আমাকে পাঠানো হয়, তারপরে আমি গল্পটা পড়ি।
তার আগে। হুম, তার আগে পড়া হয়।
ইউটিউবে একজন এটা অডিও ক্লিপ আছে, সেটা আমি পড়েছিলাম, শুনেছিলাম।
আর তোমাদের চরিত্রটা নিয়ে একটু বলো।
Anuradha চরিত্র, Anuradha ভীষণ ডিগনিফাইড একজন মেয়ে, পরন্ত জমিদারির একজন মেয়ে, কিন্তু প্রচন্ড স্পষ্ট বক্তা, কোনো কিছুতে হার মানে না, ছোট হয় না, অন্যায়ের প্রতিবাদ করে, অন্যায় সহ্য করে না। এই Anuradha.
পৃথাও কি এরকম কিছু?
Pritha কিছুটা এরকম, এতটা মুফাট নয়, কিন্তু বাকি অনেকটাই Anuradha র মতো।
বিজয় যেমন অহংকারী, দাম্ভিক, ভীষণ অ্যারগেন্ট, হ্যাঁ, ও খুব উচ্চ নিচ ভেদাভেদ, পড়াশোনা করে এসছে বিলেত থেকে, একটা ব্যাপার স্যাপার রয়েছে ওর মধ্যে। এটা বিজয়ের চরিত্রের মধ্যে প্রচণ্ড রকমভাবে রয়েছে, কিন্তু আমি তো একদমই এরকম নয়,
Aditya র সাথে তো কোনো মিলই পাওয়া যাবে না এটার।
আমার সঙ্গে কোনো মিল নেই। আমি আর সেই জিনিসগুলোই আমার অ্যাক্টিং করতে ভালো লাগে যেখানে আমার কোনো মিল নেই।
এটা একটা ছোট্ট খুদে আছে, ও তার সাথে কিভাবে সময় কাটে?
ওফ, দুটো খুদে আছে, মানে আমার যে ছেলের পার্টি করছে সাফল্যকে আমি সাকসেস বলে ডাকি, হ্যাঁ, এত মিষ্টি ছেলে, হ্যাঁ, বিবেকানন্দ তো যে বিলেও করেছে, তুমি যে মাতে করছিল, তো এত মিষ্টি ছেলে আর এত ভালো ছেলে, হ্যাঁ, আর পার্টিও খুব ভালো করে করছে, আর অভিনয় খুব ভালো করে করে, ভীষণ কনফিডেন্ট ছেলে, আর খুব ভালো ছেলে।
দুটো খুদে আছে।
আমার তো খুব দিন কেটে যায়। পোকেমন খেলি আমি ওর সঙ্গে, পোকেমন কার্ডস।
তবে দুটো পুচকে বলা ভুল আছে, আর ওই অনেক পুচকে, কিন্তু এই দুজনের সাথে আমাদের সব থেকে বেশি পাঠ থাকে আর কি। সন্তোষী, যে আমার ভাইজি হয়েছে অ্যাকচুয়ালি, তো সে খুবই সুইট, আমি তার সাথে প্রচুর গল্প করি, আর তার গলাটাই এত সুন্দর মিষ্টি, আমরা খুব ভালো সময় কাটাই সবাই।
তোমাদের মধ্যে লেগ পুলিং কি হয়? কে কার লেগ পুলিং বেশি করে?
আমার সাথেও দেখাই খুব কম হয় সত্যি কথা বলতে, যেহেতু আমাদের দুটো আলাদা আলাদা বাড়ি এখনো পর্যন্ত দেখাচ্ছে। তোর আলাদা দিনে শ্যুট থাকে, আমার আলাদা দিনে শ্যুট থাকে, আমাদের খুব একটা একসাথে পড়েনি এখন।
হ্যাঁ, সেরকম এখনো সুযোগ হয়ে ওঠেনি, সুযোগ হলে দেখা যাবে কে কার লেগ পুল করে।
সামনেই সরস্বতী পূজার ভ্যালেন্টাইন্স ডে গেল, Aditya দত্ত তো জেনেই গেছি, তোমার কি বলো?
আমার সারাদিন শ্যুট ছিল, আর আমার যে মানুষ তিনি, তার সাথে সেরকম ভাবে খুব একটা সময় পাইনি, তাই কাটানো হয়নি। কিন্তু হ্যাঁ, বাড়িতে যাওয়ার পর তো তার সাথেই পুরোটা কাটানো, কিন্তু শুটিং এর পরে আর কি সারাদিন এখানেই কেটেছে।
কি গিফট পেলে আর কি গিফট দিলে?
দেখো, ভ্যালেন্টাইন
এটা ওর বেস্ট প্রশ্ন।
ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আলাদা করে তো কোনো গিফট দেয়নি সেরকম। সত্যি কথা বলতে গেলে গিফট তো সারা বছর প্রচুরই নিই, বিয়ে হওয়ার পরে এখন তো সব কিছুতেই অধিকার থাকে না, তো তারটা নিয়ে তার থেকে টাকা নিয়ে কিনে নেওয়া এটা খুবই কমন ব্যাপার। আলাদা করে গিফট দেওয়া দেই না, থাকেই আমার কাছে।
পকেট থেকে মেরে নিস টাকা? হ্যাঁ সেটাই বল। তাও বরের পকেট পকেট মানি ব্যাগ থেকে কি আর সেটা ভালোবাসার পাঁচশো টাকা, ওইটুকু তো নেওয়া যায়।
তো এই আর কি, না প্রয়োজন হয় না, বরং না না বর বর বরং কি বলবো, যাই হোক, বর নিজের কাছে টাকা পয়সা রাখে না একদমই।
হ্যাঁ
তো ওই আর কি, নিতে সুবিধে হয়, পকেট কাটতে হয় না, চাইতেও হয় না, সব যেখানে থাকে সেখান থেকে আমি নিয়ে নিতে পারি নির্দ্বিধায়, আমার কাছেই থাকে।
ওর বরকে আইফোন গিফট করেছে, এরকম বউ পাওয়া মানে।
না, আমার বড় আমাকে গিফট করেছে আইফোন।
ও তাহলে ব্যালেন্স, তাহলে ব্যালেন্সড।
তোমরা তো টি শার্ট পেয়েছো।
আমি টি শার্ট পেয়েছি, হ্যাঁ আমি দুটো দুটো টি শার্ট পেয়েছি, আমি আরো অনেক কিছু পাবো।
বিয়ের পর সংসার, সংসার প্লাস শুটিং, এটা কি করে সামলাও?
সামলানোর চেষ্টা করি, হ্যাঁ ম্যানেজ করার চেষ্টা করি। বাড়ির সাপোর্ট থাকলে কি বলতো সবটা খুব ইজি হয়ে যায়। আমার শাশুড়ি মা যেহেতু সবটা সামলান, ওই জন্য আমার বাইরে বেরিয়ে কাজ করাটা খুব ইজি হয়। আর নীল খুব সাপোর্টিভ, ওই জন্য আমার প্রবলেম হয় না কোনো কিছুতে, যেহেতু আমরা সেম প্রফেশনে, তো বোঝে ব্যাপারটা খুব, তো ইজি হয়, সেই জন্য অসুবিধা হয় না।
সামনেই তো দোল আসছে, কি প্ল্যানস আছে?
আমি ফ্যামিলির সাথে পুরো ওই দিন বাড়িতে আমার দিদি জামাইবাবু মানে শ্বশুরবাড়ির সবাই আসেন, একসাথে খাওয়া দাওয়া, রং খেলা, আনন্দ, ব্যাস।
আমি তো বন্ধুদের সঙ্গে বাড়ির ছাদে রং বার্সে চলবে, তারপর হ্যাঁ অবভিয়াসলি গার্লফ্রেন্ড থাকবে, গার্লফ্রেন্ড থাকবে না এরকম হয় নাকি? তাহলে সব কিছু হবে, আসর বসবে।
আর সবশেষ আর সবশেষে দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের বলবো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের Anuradha টেলিকাস্ট হচ্ছে সোম থেকে শনি সাড়ে সাতটার সময় আকাশ আটে। আপনারা এটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আমাদের এই চরিত্রগুলো করতেও খুব ভালো লাগছে, এটা মনের শান্তি, মাথার শান্তি, চোখের শান্তিও, আপনাদের খুব ভালো লাগবে।
আর এটা আমি আরেকবার বলছি এবং এইটা ভালোভাবে শুনুন, ব্যাপারটা কি যে আমরা না এখন এই পড়াপড়ির দিক থেকে তো অনেকটা পিছিয়ে পড়েছি। আমরা এতটাই সবসময় রিলস, ইউটিউবে ভিডিও দেখা এগুলোর মধ্যে ঢুকে গেছি। তার কারণ আমাদের না যে জিনিসটা অনেকটা পড়তে হবে সেখান থেকে যদি সেটাকে শর্ট করে যদি ভিডিও হিসেবে দেখানো হয় তাহলে সেটা আমরা দেখে নেব।
একদম।
তো সেই ব্যাপারটাই যে এই উপন্যাস বা এই গল্পগুলোকে যখন আমরা একটা ভিডিও হিসাবে আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে তখন সেটা আমরা খুব মজাও পাবো, দেখবো, সেটাতে ইন্টারেস্টও থাকবে, সেটাতে সব ক্যারেক্টারগুলো আমরা খেটে পরিশ্রম করে আপনাদের সামনে তুলে ধরছি, সেটা দেখতেও মজা লাগবে, ভালোও লাগবে। তাই আপনারা নিশ্চয়ই দেখবেন Anuradha, সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটা আকাশ আটের পর্দায় সাহিত্যের সেরা সময়।